অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন এটার বয়স কেউ বলতে পারে না। বল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে কোরআন মাজিদ, এটা লৌহে মাহফুজে সংরক্ষিত। আল্লাহ পাক কবে লিখে রাখছেন আমরা জানি, মাপতে পারি, গুনতে পারি বয়স, কিন্তু দুনিয়াতে বিশ্বের জন্য, বিশ্ববাসীর জন্য কোরআন আসতে শুরু করেছে হেরা গুহায় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় কোরআন আসার বয়স প্রায় পনেরোশো বছর, দেড় হাজার। এই দীর্ঘ দেড় হাজার বছরে বাংলাদেশের এবং পৃথিবীর, গোটা পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে, তাফসীর হয়েছে। কাব্যানুবাদ যাকে বলে, এটা কামা হাক্কুহু, নিয়ম কানুন শর্ত শারায়েত রক্ষা করে সঠিকভাবে পৃথিবীর কোথাও সম্পূর্ণ পূর্ণাঙ্গ বিশুদ্ধভাবে হয়েছে কিনা সেই ব্যাপারে কোনো বিশ্বস্ত এবং প্রমাণিত তথ্য নাই। চেষ্টা তো অনেকেই করেন, কারো কবিতা সুন্দর তর্জমা হয় নাই, তর্জমা সুন্দর কবিতা হয় নাই, আরবি ঠিক থাকলে বাংলা ঠিক নাই, হইতে পারে। আল্লাহ সবাইকে উত্তম বদলা জাযায়ে খায়ের দান করুন।
আমিন।
কাব্যমান ঠিক রাখতে হয়, সাহিত্যমান ঠিক রাখতে হয়, ছন্দ, এটার তাল, এটার লয়, এটার অন্তমিল ঠিক রাখতে হয়, আরবি থেকে বাংলার নিয়ম কানুন ফলো করতে হয়, আল্লাহর কালামের মানার তর্জমার নিয়ম কানুন ফলো করতে হয়, এর আহমিয়ত, এর গুরুত্ব, এর তাৎপর্য, এর উচ্চতা, এর মহত্ব, এর আভিজাত্য, এর যে শৈলী, এগুলি রক্ষা করতে হয়। তারপর আয়াত টু আয়াত তর্জমা করতে হয়, ভাবা ভাব ভাব থেকে তর্জমা নয়, ভাব নিয়ে ভাবার্থ নয়, মৌলিক অনুবাদ করতে হয় এবং এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হয়। রব্বুল আলামিন সব কিছু মোটামুটি সামাল দিয়া তার এক নগণ্য বান্দা কামলার হাত দিয়ে একটা কাজ করাইছেন, বাংলা ভাষায় সম্পূর্ণ কোরআনের কবিতায় অনুবাদ করে ফেলেছেন। এক পৃষ্ঠা শোনাবো, শুনবেন না?
জি।